ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 12ই মার্চ 2025, বাংলা 27শে ফাল্গুন 1431, বুধবার। মাস ফাল্গুন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। আজ সূর্যোদয় সকাল 5টা 52 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 40 মিনিটে। তিথি আজ ত্রয়োদশী তিথি সকাল 9টা 39 মিনিট পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি শুরু হবে। নক্ষত্র আজ মঘা নক্ষত্র রাত্রি 4টা 17 মিনিট পর্যন্ত, তারপর পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ উত্তর দিক। যোগ আজ সুকর্মা যোগ বেলা 1টা 45 মিনিট পর্যন্ত। চন্দ্র আজ সারাদিন সিংহ রাশিতেই গোচর করবে। সূর্য রাশি কুম্ভ রাশি, সূর্য নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আজ দিনের শুভ সময় 11টা 2 মিনিট থেকে দুপুর 12টা 31 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 6টা 35 মিনিট থেকে সকাল 8টা 4 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা 4 মিনিট থেকে সকাল 9টা 33 মিনিট পর্যন্ত। রাহুকাল আজ সকাল 11টা 46 মিনিট থেকে দুপুর 1টা 16 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর 2টা 30 মিনিট থেকে বিকাল 3টা 17 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 15 মিনিট থেকে সন্ধ্যা 6টা 39 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল 4টা 57 মিনিট থেকে সকাল 6টা 33 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।